শিক্ষক শিক্ষিকাদের উপর লাঠিচার্জের প্রতিবাদে রানাঘাটে পথ অবরোধ বিজেপি। রানাঘাটের রামনগরের কাছে রানাঘাট কৃষ্ণনগর ভায়া বাদকুল্লা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। যোগ দিয়েছিলেন রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক।
পুলিশ বাহিনী তার উপর নির্মমভাবে মানে পুলিশ লাঠিপেটা করলো। যে পুলিশ বাহিনীকে আমরা দেখলাম তার আগের দিন কানাইনগরে নাগাসিপাড়াতে ওয়াকফ আইন পাস হয়েছে বলে রোহিঙ্গারা যেভাবে তেড়ে এলো, পুলিশ দৌড়ে পেট্রোল পাম্পের ভেতর লুকিয়ে গেল, সেই পুলিশ বাহিনী দিশেহারা চাকরি প্রার্থী যারা, মানে চাকরিহারা যারা, তাদের উপর নির্মমভাবে লাঠি চালালো। এর বিরুদ্ধেই আমাদের এখানে আজকে পথ অবরোধ হয়েছে এবং সারা জেলা জুড়েই বিভিন্ন জায়গাতে এই অবরোধ কর্মসূচি চলবে।
চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠি লাঠি। দিনহাটা থানায় একসঙ্গে বিক্ষোভ বাম গণসংগঠনের। বামেদের দাবি, গণতান্ত্রিক প্রতিবাদ শিক্ষক শিক্ষিকাদের অধিকার। অভিযোগ, আন্দোলনে পুলিশ বেআইনিভাবে বল প্রয়োগ করেছে।
আপনারা গতকাল দেখেছেন চাকরিহারা শিক্ষকরা জেলায় জেলায় ডিআই অফিসে গিয়েছিলেন তাদের নিজস্ব দপ্তরে, কিন্তু কলকাতার উপকণ্ঠে কসবাতে যেভাবে শিক্ষকদের উপর নির্মম এবং নিষ্ঠুর অত্যাচার নামিয়ে আনলো প্রশাসন, বিনা প্ররোচনায় শিক্ষকদের উপর আক্রমণ করা হলো। যে শিক্ষকদের শিক্ষায় শিক্ষিত হয়ে পুলিশ আধিকারিক তৈরি হয়েছেন, কার্যত তাদের উপরে অবর্ণনীয় আক্রমণ নামিয়ে আনা হলো এবং প্রশাসনের একটা অংশের থেকে বলা হলো মৃদু লাঠিচার্জ করা হয়েছে। কার্যত সর্বৈব মিথ্যে। এবং গোটা রাজ্যের যে প্রশাসন যেভাবে দুর্নীতিতে ডুবে গেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে কার্যত বাংলার জনমানুষ তারা যুদ্ধ ঘোষণা করেছে।
চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদ। কোচবিহার কোতোয়ালি থানায় বিক্ষোভ এসইউসিআই এর। চাকরিহারাদের উপর পুলিশের লাঠিচার্জের তীব্র প্রতিবাদ এসইউসিআই এর।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তাদেরকে আশ্বাস করেছিলেন যে তাদের চাকরি একটা ব্যবস্থা করবেন, কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে পুলিশ দিয়ে তাদের উপর বর্বরভাবে আক্রমণ করা হয়েছে, যেটা একটা গণতান্ত্রিক আন্দোলনের উপর ভয়ানক আক্রমণ। আমরা মনে করি গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি এই যে হস্তক্ষেপ বা আক্রমণ, সেটা একদম ন্যায়সঙ্গত নয়।
কসবা ডিআই অফিসে শিক্ষিকাকে পুলিশের লাথি, প্রতিবাদে মেদিনীপুরে বিক্ষোভ এসইউসিআই এর। মেদিনীপুর কলেজের সামনে থেকে মিছিল করে কোতোয়ালি থানা ঘেরাও করে বিক্ষোভ। দোষী পুলিশ কর্মীদের গ্রেফতারের দাবি।
অফিসে, আমাদের এই মেদিনীপুরের ডিআই অফিসে গত দুদিন ধরে তালা লাগিয়ে দেয়, অবরোধ কর্মসূচি করে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় করে। এবং কসবাতে যখন তারা এই প্রোগ্রাম করছিল, সেই প্রোগ্রামে পুলিশ যে নৃশংসভাবে অত্যাচার করেছে শিক্ষকদের অবমাননা করেছে, পেটে লাথি মেরেছে, লাঠি পেটা করেছে, মেয়েদেরকে ফেলে দিয়ে মেরেছে। এই পুলিশি ঘটনা আমরা বহুদিন ধরেই ন্যায়সঙ্গত আন্দোলনে দেখছি, আমাদের ছাত্রদের উপরে হয়েছে।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে সিউড়িতে মিছিল করল এসইউসি। সিউড়ি এসইউসিআই কার্যালয় থেকে শুরু করে শহর পরিক্রমা করে ওই মিছিল।
বর্ধমান, মালদহ জেলাতে যেভাবে পুলিশ তাদের উপর অত্যাচার করেছে, ফলে যোগ্য শিক্ষকের যে সম্মান, পুলিশের লাথি জুটেছে তাদের কপালে। ফলে এই পুলিশের ভূমিকার প্রতিবাদে আমরা সমস্ত থানাতে আজকে পুলিশকে ধিক্কার জানিয়ে বিক্ষোভ জানাচ্ছি। পুলিশকে ধিক্কার জানিয়ে আজকে পুলিশ এবং পুলিশ মন্ত্রী সহ সকলকে আমরা ধিক্কার জানাচ্ছি।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ। কোথাও থানা ঘেরাও বামেদের বা কোথাও মিছিল এসইউসিআই এর, কোথাও আবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। Bureau report, N K T V Bangla.